মিনিটের মধ্যে আপনার ব্যথাটা থেমে যাবে, কমে যাবে। যদি ভালো মনে করেন ফার্মেসিতে, ডাক্তারখানায় পাবেন। একটা স্প্রে কিনে নিয়মিত এক সপ্তাহ লাগবে না। যদি কারো ব্যথা থাকে একটু পরীক্ষা করে এখন লাগান, 5 মিনিটের থেমে যাবে, কমে যাবে।
চাচা কত করে বেচতেছেন চুন?
নামটা মনে রাখবেন, পেন আউট ব্যথার স্প্রে ব্যথা।
এ পাথরি চুন কেজি বেচতেছেন এটা? খোলা 20 টাকা কেজি। কেনেন কত করে এটা? বস্তা কত করে পড়ে? আর বস্তায় কয় কয় কেজি করে থাকে একটা বস্তায়? এটা কি যে আগে যে এটা কি গরুর খাবার জন্য না মানুষই খায় এই লবণটা? দেখতে হলো 100 টাকা কেজি। কোয়া তোমার 400 টাকা কেজি। 80 টাকা পাল্লা। কপি জোড়া কত করি? 30 টাকা জোড়া, মানে দাম বাড়ি গেছে কিছুদিনের থেকে, বাড়ি গেছে না? বেচতেছেন 15 টাকা পিস। এ কি আবাদি না আপনি কিনছেন? কত করে বেচতেছেন? 10 টাকা কি পিস না কেজি? এইগুলো পিস কতটুকু করে হবে একটা?
1.5 কেজি।
1.5 কেজি।